যেদিন ভোর চারটা থেকে উঠে পড়তে বসি, সেদিন আমার রুমটা যেন স্বর্গ! মা চুপচাপ ঝাড়ু দেয়, পানি রাখে, চা বানিয়ে যায়। সেদিন মার চোখে আমি পৃথিবীর সেরা ছেলে। আর যেদিন নয়টা দশটায় উঠে ঢুকি, বাবা রে! তখন শুরু হয় তদন্ত। “এই ঘুমাও কই? রুমটা বস্তি বানাইছো! চাদর গোছাও, কম্বল ভাঁজ করো!” লাগে মনে হঠাৎই কোনো ড্রিল সার্জেন্ট ঢুকে পড়েছে। আমি বললাম, “মা, একটা লাইফহ্যাক শিখাই? কম্বল ভাঁজ না করে শুধু সাইডে রাখলেই তো হয়!” ব্যস, মা মুহূর্তেই অগ্নিমূর্তি! উপায় নেই—চুপচাপ বই নিয়ে বসলাম। এটাই তাকে শান্ত করার একমাত্র টেকনিক। কিছুক্ষণ পরেই ঘি দিয়ে ভাজা পোড়া নিয়ে আসলো। এটা নাকি আমার প্রিয়। আমি জিজ্ঞেস করলাম, “মা, এই বয়সে পড়াশুনো ভালো লাগে কারে? এখন বাচ্চারা পড়বে, আমি কেন?” মা শান্ত গলায় বলল, “তাহলে নিচে একটা চায়ের দোকান দেই? ইনকামও হবে, আজবাজে ভাবনারও সময় পাবে না!” চায়ের দোকান ভার্সেস পড়াশোনা, আমি চুপচাপ আবার পড়তে বসলাম।